বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনাদের 300 কোটি টাকার প্রয়োজন, তাহলে সূরা ফাতিহা এভাবে পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 300 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আমলটি অনেক কার্যকারী একটি আমল। এই আমলটি আপনি করলে অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাই বলছি, একটু কষ্ট করে, একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট একটি আমল করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। শুধু তাই নয়, আপনার সংসার থেকে সকল ধরনের বিপদ আপদ আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন, সেই ঋণের টাকা আল্লাহ পাক রব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। আপনার সংসারে যদি আপনার ছেলে মেয়ে, ভাই, মা বাবা, আত্মীয় স্বজন যদি অসুস্থ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতে সকলকেই সুস্থ করে দেবেন। আপনি যদি এই আমলটি করে আল্লাহর কাছে চাইতে পারেন, আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে ওই সকল আপদ বিপদ দূর করে দেবেন। আমরা সকলেই এই ছোট্ট একটি ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে অবশ্যই এই আমলটি করব। এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন। ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। শর্ত হলো এই আমলটি আপনারা যে কোনো একটি পাক পবিত্র জায়গায় করবেন, হতে পারে সেটা মসজিদ অথবা আপনার বাড়ি। ওই জায়গাটি পাক পবিত্র হলেই হয়ে যাবে। সর্বপ্রথম আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে এই ছোট্ট আমলটি করবেন। সম্মানিত বন্ধুরা, এই আমলটি করতে সূরা ফাতিহা লাগবে। সূরা ফাতিহা যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দিচ্ছি, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নেবেন। তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত বন্ধুরা, আপনারা সকলেই এই সুন্দর করে ছোট্ট সূরাটি মুখস্থ করে নেবেন। এই সূরা ফাতিহা হয়তো আপনারা সকলেই জানেন, তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি মুখে বলে দিয়েছি এবং স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা দেখে দেখে অথবা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নেবেন। এখন আসুন আপনারা কেমন করে এই আমলটি করবেন সেটা জেনে নিই। এই আমলটি আপনারা যে কোনো একটি ফরজ নামাজের পর করতে পারবেন। সেটা ফজর, মাগরিব, ঈশা, জহর, যে কোনো একটি নামাজের পর এই আমলটি করলেই হয়ে যাবে। সর্বপ্রথম আপনি সুন্দর করে আপনি ওই অক্ত নামাজ পড়বেন, তারপর সুন্দর করে আপনি পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই ছোট্ট আমলটি করবেন। সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 7 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 7 বার পাঠ করলেই হয়ে যাবে। আর যারা নামাজের মধ্যে যে দরুদ শরীফ পাঠ করেন, দরুদ ইব্রাহিম, ওইটা পারলে ওইটা পাঠ করবেন, আর না পারলে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পাঠ করলেই হয়ে যাবে। তারপর সূরা ফাতিহা মাত্র 9 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর একটি দোয়া মাত্র 51 বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি আমি আবার বলছি, রব্বি ইন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি 51 বার পাঠ করবেন। তারপরে আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি মাত্র 9 বার পাঠ করবেন। বন্ধুরা, তাই আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে তারপর 2 রাকাত আপনি নফল নামাজ পড়বেন। 2 রাকাত নফল নামাজ পড়ে আপনার অভাব অনটন দুঃখ কষ্টর কথা আল্লাহর কাছে বলবেন। দেখবেন এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ধরনের সমস্যা আপনার সংসার থেকে দূর করে দেবেন। এই ছোট্ট একটি আমল যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।